আমার নেতা, আমার নেতা।
থেকে সমগ্র বাংলাদেশকে বিজয়ী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সহযোদ্ধারা আজকে এখানে উপস্থিত ছিলেন। আমাদের বিজয় পার্থ ভাইয়ের ডাকে বিজয় র্যালি হয়েছে। বিজয় র্যালিতে হাজার হাজার মানুষ আজকে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতেই পেয়েছেন। বাংলাদেশ আপোষহীন সংগ্রামের এবং আপোষহীন নেতৃত্বে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। পার্থ ভাইয়ের ডাকে আজকে হাজার হাজার নেতাকর্মী রাজপথে। বাংলাদেশ বিজয়কে অক্ষুণ্ণ রাখতে পার্থ ভাইয়ের ডাকে সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে যে কোনো জাতির প্রয়োজনে আমরা অগ্রণী ভূমিকা পালন করব। সকলকে ধন্যবাদ।
নেতা, আমার নেতা। পার্থ ভাইয়ের আগমন।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পক্ষ থেকে সকল শহীদকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। আজকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি আন্দালিব রহমান পার্থ ভাই চেয়ারম্যান পক্ষ থেকে আমাদের বিশাল একটা র্যালি হয়েছে, বিজয় র্যালি। র্যালির জন্য আমরা সারা বাংলার মানুষকে বোঝাতে চাই, সারা এদেশের মানুষ আপনার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ব্যারিস্টার আন্দালিব অনেক ভালোবাসে, সেই নিয়ে আমরা কাজ করছি।
পার্থ ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। পার্থ ভাইয়ের আগমন।
ইসলাম, বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ বিজেপি সেন্ট্রাল কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি সিনিয়র কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিফাত হাওলাদার। আমি রিফাত হাওলাদার, স্বেচ্ছাসেবক পার্টি কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
এই সবাই সামনে তাকান।
পার্থ ভাইয়ের পক্ষ থেকে, পার্থ ভাইয়ের পক্ষ থেকে।